আলহামদুলিল্লাহি রব্বিশ শুহাদা والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وما أوتيتم من العلم إلا قليلا صدق الله العلي العظيم। আল্লাহ তাআলা মানুষ সম্পর্কে কোরআনে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইহার দ্বারা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন সেটার দলিল। তারপরে আবার কোরআন কোরআনে বলছেন সূরাতুল ইয়াসিনের মধ্যে, আওয়ালাইসাল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিকাদিরিন আলা আন ইয়াখলুকা মিসলাহুম বালা ওয়া হুয়াল খাল্লাকুল আলিম ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এইখানে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করে ব্যাপারে বলছেন। তো এই যে আসমান জমিন, এই সমস্ত গ্রহ নক্ষত্র, এরপরে হচ্ছে এই মানুষ এবং সমস্ত মাখলুকাত যা কিছু সৃষ্টি পরবর্তীতে সৃষ্টি হয়েছে, এসব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। তো এত সব সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা অগণিত রহস্য এখানে লুকায়িত আছে। তো আজকে যে বিজ্ঞান, যে বিজ্ঞানে আজকে সেই রহস্যগুলো উন্মোচন করতেছে বিভিন্ন সূত্রের মাধ্যমে, বিভিন্ন গবেষণার মাধ্যমে। তো এখন গবেষণার মাধ্যমে যে জিনিসগুলো নতুন করে আবিষ্কার করা হয়েছে, জানা হয়েছে, এই জিনিসগুলো কিন্তু আরো একশত বছর পূর্বে জানা ছিল না, আবিষ্কার আবিষ্কার হয় নাই। তো এই কারণে এটা বলা যাবে না যে একশত বছর পূর্বে, এই কারণে বলা যাবে না যে একশত বছর পূর্বে ওটা সহি ছিল না, এটা ঠিক ছিল না, ঠিক আছে। তো এই যে আমরা যেগুলো জানতেছি, এই যে যতটুকু গবেষণা হয়েছে ততটুকু জানতে পারলাম, যতটুকু আমাদের গবেষণা আরও যখন উন্নত হবে তখন আরও অনেক কিছু আমাদের জানা হবে। তো এই যে আমরা জানতেছি, ভবিষ্যতে জানবো, এখানে এখান থেকে বোঝা যায় যে আমাদের আলেম কতটুকু। এখন আমরা যেগুলো জানতে পারছি এইগুলো শুধু এখন যদি বলি যে এইগুলা সত্য, বাকিগুলা কি সত্য না, তাহলে এটা আসলে কেমন হবে, এটার বিচার আপনারাই করেন। তো নাস্তিকদের ব্যাপারে এখানে বলতে গেলে তারা যুক্তি, ইসলামটাকে প্রশ্নবিদ্ধ করে যুক্তি দিয়ে, ঠিক আছে। তো আমাদের মেজাজ আসলে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন সূরাতুল ইসরা পঁচাশি নম্বর আয়াতের মধ্যে, ওয়ামা উতীতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে অল্প ইলম দান করছি। তো সেই অল্প ইলম দিয়ে এই পৃথিবীর হাকিকত, ঠিক আছে, এরপরে ইসলামের যে বিধিবিধানগুলো আছে এগুলো সব কটাই কিন্তু আমরা এই যুক্তির মাধ্যমে আমরা চাইলে বুঝতে পারবো না। কারণ আল্লাহ তাআলা যে রহস্য সৃষ্টি করে রাখছেন, তৈরি করে রাখছেন, সেগুলা কিন্তু আমাদের এই সামান্য বিবেক বুদ্ধি দিয়ে করা কি এগুলো জাস্টিফাই করা এটা সহি হবে না, এটা শুদ্ধ হবে না। এখানে এখানে আমাদের বিবেক বুদ্ধি কি বলে, ঠিক আছে, আমাদের যুক্তি কি বলে যে নিজের কন্যা, ঠিক আছে, তার সাথে সহবাস করা যেতে পারে, বিবাহ করতে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া যেতে পারে, কারণ সে তো আমার নিজেরই জিনিস, ঠিক আছে। তো যুক্তি কিন্তু যুক্তিতে কিন্তু যুক্তির ক্ষেত্রে এটা নাজায়েজ হওয়ার কথা না। তো যে আমার আমার নিজে গাছ লাগালাম, নিজের গাছের ফল নিজে ভক্ষণ করলাম, তো বিষয় এরকম। কিন্তু কিন্তু যারা যুক্তিটাকে আসলে প্রাধান্য দেয় তারাই কিন্তু এই জিনিসটা মানবে না। তাহলে তারা মায়ের সাথে জেনা করা তাদের জন্য হালাল হয়ে যাবে, এই নিজের কন্যা, নিজের এই আপন বোন, এই কিন্তু তা তারা নিজেরাই কিন্তু এটা করে না, ঠিক আছে। কারণ তারাও জানে আসলে যুক্তি সব জায়গায় চলে না, কিন্তু ইসলামকে প্রমাণ করার জন্য, ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা একটা স্লোগান দেয় যে যুক্তি, যে ইসলাম যেখানে স্তব্ধ যুক্তি সেখান থেকে, ঠিক আছে, চলবে, সে যুক্তি সেখান থেকে শুরু, মানে সব জায়গায় তারা কি যুক্তিটাকে তারা প্রাধান্য দেয়। কিন্তু আসলেই দেখেন বাস্তব জীবনে সব জায়গায় কিন্তু যুক্তি চলবে না, যুক্তি চলতে পারে না। আমাদের এই নগণ্য মেজাজে, আমাদের এই এই অল্প বিদ্যায়, ঠিক আছে, আমরা পৃথিবীর রহস্য ভেদ করতে পারবো না। হ্যাঁ, আর আমাদের যুক্তি দিয়ে সব কিছু প্রমাণ করা সম্ভবও না, কারণ আমাদের এলেম, আমাদের আমাদের যে গবেষণার যে এই সব কিছুই কম, ঠিক আছে, রহস্যের তুলনায় আমরা আমরা অনেক দুর্বল, সেই সেই চূড়ান্ত আমরা বুঝতে পারবো না। তবে একদিন ঠিকই রহস্য, সমস্ত রহস্য উন্মোচন হয়ে যাবে, আর সেই দিন কিয়ামত হয়ে যাবে। দেখেন হাদিসের মধ্যে আছে, এই মৃত্যুর সময় যখন মৃত্যু যন্ত্রণা শুরু হয় তখন কিন্তু তওবা কবুল হয় না, কারণ তখন সমস্ত রহস্য উন্মোচন হয়ে যায়। তখন যে আল্লাহ তাআলা যে আছে এবং আজ আজ জান কবজ হবে, জান্নাত জাহান্নাম, এগুলো কিন্তু তখন এগুলো রহস্য তখন উন্মোচন হয়ে যায়, যে কারণে তখন আর তওবা কবুল হয় না, তখন আর তওবা দেওয়া ধর্তব্য হয় না আল্লাহ তাআলার কাছে, কারণ তখন তো রহস্য উন্মোচন হয়েই যায়। সর্বোপরি এটাই বলবো যে যুক্তি দিয়ে, আপনার নগণ্য দুর্বল যুক্তি দিয়ে ইসলামকে জাস্টিফাই করবেন না। ইসলামকে গবেষণা করুন, ইসলামের বিধিবিধানগুলোকে বোঝার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আজিজ আপনার যুক্তিগুলা, আপনার যে প্রশ্নগুলা, সমস্যাগুলার সমাধান ইসলামই দিয়ে দিবে। ইতিপূর্বে ইসলামই দিয়ে আসতেছে। বড় বড় খ্রিস্টান পাদ্রীরা তারা ইসলামকে বুঝতে গিয়ে গবেষণা করে তারা মুসলমান হইতেছে, আর আপনারা মুসলমান হয়েও ইসলামকে গবেষণা কি গোড়ার ডিম করছেন, করার কারণে আপনারা ঠিক আছে আস্তিক হয়ে যেতেছেন। বড় আফসোস আপনাদের জন্য। ইসলামের বিধিবিধানগুলো বুঝেন। প্রথমে মনে রাখবেন যে আপনার যে জ্ঞান এটা খুবই নগণ্য, খুবই দুর্বল। আপনার এই দুর্বল জ্ঞান, দুর্বল এলেম আল্লাহ তাআলার এই বিশাল রহস্য ভেদ করতে পারবে না। সুতরাং আপনার বিবেক যেগুলো জাস্টিফাই করতে পারে, বিবেক বুঝতে পারে না দেখেই ঠিক আছে যে এটা এরকম সম্ভব না, এটা ভাবা এটা আপনার জন্য ঠিক হবে না। সুতরাং কোরআন গবেষণা করেন, হাদিসগুলো গবেষণা করেন, ইনশাআল্লাহ সমাধান মিলবে।